নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গজুড়ে আবারও একবার প্রবল দুর্যোগের আশঙ্কা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের কারণে বন্যাভাসী হওয়ার অবস্থা। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি ছিটে পড়া নেই, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে মাঝে মাঝে, তাতেও গরম কোনো কমেনি। তবে বন্ধুরা, এবার আলিপুর আবহাওয়া দপ্তর দিল সুখবর, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হতে পারে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে, আজ ভিজবে কোন কোন জেলা, আবহাওয়ার আপডেট। লাগাতার বৃষ্টিতে উত্তরবঙ্গে রীতিমতো বানভাসী অবস্থা। এদিকে বৃষ্টির অপেক্ষা দিন গুনছে দক্ষিণবঙ্গ। গত কয়েকদিন ধরে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সেভাবে দেখা মেলেনি। বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টি হলেও গরম বিশেষ কিছু কমেনি। তবে বুধবার থেকে আবহাওয়ার বদল ঘটতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। গত চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে ভালো রকমের বৃষ্টি হয়েছে। আগামী দু তিন দিন এই বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হয়েছে। তবে বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের রিপোর্ট বলছে, আজ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বেশ কিছু জেলায় বইতে পারে ঝোড়ো হাওয়া। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমে সেই হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের বাকি এগারো জেলাতে এদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে হাওয়ার গতিবেগ অবশ্য কিছুটা কম থাকতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ সকাল থেকে কলকাতার আকাশে মেঘের আনাগোনা দেখা যাবে। কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে। সর্বাধিক তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে টানা বৃষ্টি হচ্ছে, যে কারণে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ওখানে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ফের একবার কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দেখুন বন্ধুরা, আজ উনিশ তারিখ থেকে কুড়ি তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের বাকি তিন জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানিয়েছে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে লাল সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা আজ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আজ নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে এইসব জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। আর এইসব কারণে এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, কুড়ি তারিখ থেকে একুশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা কুড়ি তারিখ উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা কুড়ি তারিখ রাজ্যের বাকি জেলা যেমন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই সকল জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কুড়ি তারিখ। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। আর এইসব কারণে এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা কুড়ি তারিখ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলিতে বন্ধুরা কুড়ি তারিখ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর।